দল বেঁধে সবাই যাচ্ছেন হেরা গুহায়, মুঠোবন্দি করছেন মুহূর্ত। এরই মধ্যে আছেন বিশেষ এক দম্পতি, যারা বিয়ের পর মধুচন্দ্রিমায় না গিয়ে এসেছেন হজ পালনে। পাকিস্তানের এই দম্পতি হলেন সুয়াইবা ও মোহাম্মদ আকমল রাজা। জানালেন, বিয়ের পর হজ পালনই থাকবে স্মৃতি হয়ে।
We're doing this together for the first time.
বিয়ের পর একসঙ্গে এটি আমাদের প্রথম কোনো ভ্রমণ।
We were able to motivate each other and bring each other up to the top.
যদিও আমরা প্রচণ্ড ক্লান্ত, তবুও একজন আরেকজনকে উৎসাহ দিচ্ছি। সারা জীবন এটি আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে, কারণ আমরা ধর্মীয় এই জায়গাগুলো দর্শন করতে পেরেছি।
This is our very first trip together as a married couple. So this is very special for us. It's going to be a very memorable trip.
It was a spiritual connection to our religion and to ourselves as well.
এটি খুবই আধ্যাত্মিক একটি বিষয়। আমাদের সম্পর্ককে একটি ভিন্ন মাত্রা দিয়েছে।
As you know, hiking, people go hiking, and this is like a type of hiking, and but a spiritual hiking, I would say.
trekking করা খুবই সাধারণ একটি বিষয়, কিন্তু নূর পর্বতে ওঠা সত্যিই অন্য রকমের আনন্দ দিচ্ছে।
And it's a totally one.
প্রায় ২ ঘন্টার আঁকাবাঁকা পথ পেরিয়ে সুয়াইবা রাজা দম্পতি পৌঁছান হেরা গুহায়। শরীরে ক্লান্তি থাকলেও নামাজ আদায় করতে ভোলেননি। অপেক্ষা করেন পর্বতের ওপর থেকে সূর্যোদয় দেখার। সর্বপ্রথম কোরআন অবতীর্ণ হওয়ার স্থান হিসেবে পরিচিত এই হেরা গুহা। মুসলমানদের বিশ্বাস, শবে কদরে আল্লাহর তরফ থেকে ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এই গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআনের বাণী নিয়ে এসেছিলেন। মৌসুমী সাথী, সময় সংবাদ।